হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমি বিরাট কোহলির জনপ্রিয়তা নিয়ে আলোচনা করব, যিনি ভারতীয় ক্রিকেট তারকা। সম্প্রতি বর্ডার গাভাস্কর ট্রফি হয়ে গেল, সেই বর্ডার গাভাস্কর ট্রফিতে বিরাট কোহলি প্রথম ম্যাচে সেঞ্চুরি করেন। বাকি পরবর্তীতে ম্যাচগুলি ভালোটা রান করতে পারেনি, যার কারণে তার কোচ এবং ম্যানেজমেন্ট তাকে রঞ্জি ট্রফি খেলার জন্য বলছিলেন। দীর্ঘ তেরো বছর পর বিরাট কোহলি আবার রঞ্জি ট্রফিতে ফিরেছেন। বিরাট কোহলি ফিরবেন এই ভেবে দিল্লি এবং ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের ম্যানেজমেন্ট তারা তার ব্যবস্থা নিয়েছিল। দিল্লির হয়ে খেলবেন বিরাট কোহলি এবং তার প্রতিপক্ষ হচ্ছে রেলওয়েজ। দশ হাজার দর্শকের আয়োজন করা হয়েছে সেই গ্যালারিতে এবং মূলত রঞ্জি ট্রফির যে ম্যাচগুলো সম্প্রচার হবে সেই রঞ্জি ট্রফির ম্যাচ লাইভ সম্প্রচার মূলত হয় না, কিন্তু বিরাট কোহলি খেলবেন এই ভেবে জিও সিনেমা অ্যাপ এবং বিভিন্ন ওয়েবসাইটে সেটা আবারও তিনি জানান দিলেন, যার শুধু তার জন্যই শুধু তার জন্যেই লাইভ সম্প্রচার করবেন জিও অ্যাপ সিনেমা এবং বিভিন্ন ওয়েবসাইট। এবং গ্যালারিতে দর্শক থাকে না, অথচ সেই গ্যালারিতে পুরো দশ হাজার অর্থাৎ মাঠ ভর্তি দর্শক থাকবেন শুধু তাকে দেখার জন্য এবং তাকে উৎসাহ দেওয়ার জন্য। ধন্যবাদ।